তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, স্যার সেট পরীক্ষার উত্তরপত্রগুলো একটু আপলোড করে দিন, এক্স সিরিজ এবং ওয়াই সিরিজ। এক্স সিরিজ এবং ওয়াই সিরিজ আমি দুটো কিন্তু উত্তর আমি আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে আমি সেটা আপলোড করে দিয়েছি। যদি এখনও তোমরা দেখে না থাকো তাহলে তোমরা টেলিগ্রাম গ্রুপে চলে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যাও, বা আমাদের ফেসবুক যে পেজটি রয়েছে সেখানেও কিন্তু উত্তরপত্র আমি দিয়ে দিয়েছি। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমি কিন্তু তোমাদের ওয়াই সিরিজের উত্তরগুলো নিয়ে আমি আলোচনা করেছি, একটা ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। এবারে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে স্যার আমাদের কাট অফ কেমন হতে পারে। এবারে আমাদের এই সেট পরীক্ষা যে হয়ে গেল রাষ্ট্রবিজ্ঞানে, এখানে কাট অফ কেমন আসতে পারে। যারা তোমরা কাট অফ জানতে চেয়েছিলে, অনেকেই তোমরা জানতে চেয়েছো, তার মধ্যে যে নামগুলো আমার মনে পড়ছে, দেবাশিস ঘাটে তোমরা জানতে চেয়েছিলে, সাধন দত্ত জানতে চেয়েছিলে, এমডি আপেল শেখ তোমরা জানতে চেয়েছিলে। তো তোমাদের কথা অনুযায়ী আমি কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটি করতে চলেছি যে এবারের আমাদের সেট পরীক্ষার সম্ভাব্য কাট অফ কেমন হতে পারে। তোমরা ব্যাকগ্রাউন্ডে যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার লেখা একটি বই তোমরা দেখতে পাচ্ছ। কেন এই বইটা ব্যাকগ্রাউন্ডে রেখেছি? কারণ তোমাদেরকে বারবার করে বলেছিলাম সেট এবং নেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বই কিন্তু বাংলা ভাষায় রচনা করা হয়েছে, রাষ্ট্রবিজ্ঞান প্রস্তুতি। এই বইটাতে শুধুমাত্র কোশ্চেন এবং অ্যান্সার রয়েছে এবং পরবর্তীকালে বইটা অবশ্যই আপডেট করা হবে, অনেকটাই আপডেট করব আমি। এই কোশ্চেন এবং অ্যান্সারগুলো অর্থাৎ একটা পারফেক্ট মক টেস্ট সিরিজ রয়েছে, 108টা মক টেস্ট রয়েছে এখানে। এটা সেট এবং নেট যারা পরীক্ষা দিতে যাচ্ছ, বিশেষ করে যারা বাংলা মাধ্যমের স্টুডেন্ট, তাদের জন্য এই বইটা কিন্তু রচনা করা হয়েছে। এখানে এত এত প্রশ্ন রয়েছে, প্রায় 10,000-এর বেশি প্রশ্ন রয়েছে, তার জন্য কিন্তু প্র্যাকটিস করতে সুবিধা হয়। বিগত বছরের শুধু প্রশ্ন নয়, বিভিন্ন রাজ্যের সেট, বিভিন্ন রাজ্যের যে সমস্ত পরীক্ষাগুলো হয় পলিটিক্যাল সায়েন্সের, সমস্ত প্রশ্নের আমরা সংকলন কিন্তু বাংলাতে এই বইটাই তুলে ধরেছি। তার জন্য এই সেটের যে পরীক্ষা কিংবা যে কোনো ধরনের পলিটিক্যাল সায়েন্সে তোমাদের পরীক্ষা দাও না কেন, তোমাদের কিন্তু প্রশ্নগুলো পড়ে গেলে সেখান থেকে কমন পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। আমরা পরবর্তীকালে এই বইটা আরো সংশোধন করে আরো সুন্দর করে তোমাদের সামনে নিয়ে আসবো। এই বইটা আমাদের ফ্লিপকার্টে পেয়ে যাবে, আমাদের অ্যামাজনে পেয়ে যাবে, কিংবা সরাসরি তোমরা কলেজ স্ট্রিট থেকেও কিনতে পারবে। এই বইটা থেকে কত পার্সেন্ট কমন এসেছে এবারে এবারে এই বইটা থেকে আমরা 70% কমন আমরা লক্ষ্য করেছি। কত পার্সেন্ট? 70% কমন লক্ষ্য করেছি। 60% প্রশ্ন একদম ফ্ল্যাটভাবেই এসেছে এবং যদি এই বইটা পুরোটা কভার করো তুমি 70% উত্তর অনায়াসেই কিন্তু দিতে পারবে। তাই এই বইটা আজকের ব্যাকগ্রাউন্ডে আমি রেখেছি। এবারে আমরা আলোচনা করব যে আমাদের কাট অফ কেমন আসতে পারে, আমরা কাট অফ কেমন আমাদের আসবে, সম্ভাব্য কতটা কাট অফ আসবে। পূর্বের যে বছরগুলিতে যেরকম পশ্চিমবঙ্গের যে সেটের যে পরীক্ষা হয়েছিল সেখানে যেরকম কাট অফ আমরা রাষ্ট্রবিজ্ঞানে দেখেছি, সেই অনুযায়ী এবারে কিন্তু কাট অফ খুব একটা কমা বাড়া না হলেও একটু বাড়বে বলে আমার মনে হয়। প্রশ্ন তুলনামূলকভাবে অনেকটা সহজ এবং কঠিন মিলিয়েই পড়েছে। খুব যে আমরা কঠিন পড়ে গেছে বা খুব সহজ পড়েছে আমরা সেটা বলতে পারবো না, একটা মিডিয়াম বা খুব ভালো একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন আমরা বলতে পারি এবং যারা পড়াশোনা করেছো তাদের জন্য অনেকটা ভালো এবং খুব ভালো ফল করবে এটুকু আশা করি। আমরা প্রথমে যদি জেনারেল লক্ষ্য করি, একদম আমি যদি জেনারেলের দিকে লক্ষ্য করি, ফার্স্ট আমরা জেনারেলের কাট অফ বলতে পারি যে আমরা 63 থেকে 64, এটা হচ্ছে জেনারেলের কাট অফ আমরা রাখছি। 63 থেকে 64-র মধ্যে জেনারেলের কাট অফ থাকবে। একটু আগের থেকে আমি একটু বাড়িয়ে দিলাম কেন, এখানে আমরা এটা 62ও করতে পারি, কেউ কেউ যদি 62 থেকে 64 ধরতে পারো, এটা কিন্তু জেনারেলের কাট অফ। এবছরের সম্ভাব্য কাট অফ জেনারেলের 62 থেকে 64 পর্যন্ত হতে পারে, একটু বাড়বে আমার এটুকু মনে হয়েছে। এটা সম্পূর্ণ কিন্তু পলিটিক্যাল একাডেমি তৈরি করা কাট অফ, এটার সাথে অন্য কোনো সংযোগ নেই। তোমরা সম্ভাব্য এই কাট অফের মধ্যে যারা ক্লিয়ার করছো তারা অনায়াসেই তোমরা থাকতে পারো, তারা কিন্তু পাস করে যাবে। আমি ওবিসির ক্ষেত্রে আসি। এখন ওবিসি নিয়ে চলছে সবকিছু। ওবিসি এ এবং বি উভয়ের ক্ষেত্রে আমি বলতে পারি এবছরের জন্য আমি রাখতে পারি 58 থেকে 59, এই কাট অফটা কিন্তু থাকতে পারে। 58 থেকে 59 কাট অফ হতে পারে ওবিসির ক্ষেত্রে। এসসি যে cut off, SC cut off আমরা এবারে এসসি এসটি আমরা দুটো একসাথে ধরতে পারি, মোটামুটি এসটি একটু কাট অফ কমবে। আমরা এসসি যদি কাট অফ আমরা লক্ষ্য করি সেটা দেখতে পাবো যে 53 থেকে আমরা 54 পর্যন্ত লক্ষ্য করতে পারবো। 53 থেকে 54, এটা যারা এসসি রয়েছে তোমাদের এই কাট অফটা এবছরের জন্য থাকতে পারে। এবং আমরা মোটামুটি এসটিতে 52 থেকে 53 রাখছি এসটি কাট অফ।
এই দুটো এসসি এবং এসটি, এসসি বললাম 53 থেকে 54 পর্যন্ত কাট অফ, 54 পর্যন্ত হতে পারে, এবং এসটি কাট অফ 52 থেকে 53 পর্যন্ত নামতে পারে। এবারে আসি ইডব্লিউএস। ইডব্লিউএস কিন্তু এখন নতুনভাবে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইডব্লিউএস এর কাট অফ আমার যতটুকু সম্ভাবনা আমি লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে 54 থেকে 56 পর্যন্ত হতে পারে। 54 থেকে 56-র মধ্যে ইডব্লিউএস এর কাট অফ থাকবে। অর্থাৎ আমরা কিন্তু এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস প্রত্যেকটা কাট অফ বললাম, এবং পিএইচ যারা ক্যান্ডিডেট রয়েছে, পিএইচ ক্যান্ডিডেট 50-এর নিচে কিন্তু পিএইচ ক্যান্ডিডেটের আমাদের হয়ে যাবে। এই হচ্ছে আমাদের সম্ভাব্য কাট অফ। আমাদের SLST পরীক্ষা হয়ে গেছে, আমাদের সেট পরীক্ষা হয়ে গেছে, কিছুদিন বাদে নেট পরীক্ষা হয়ে যাবে। তাহলে আমাদের সামনে আর কি কি পরীক্ষা রয়েছে, আমরা সামনে কি কি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারি, আমরা কোন কোন প্রস্তুতি নেব, বিশেষ করে যারা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট বা অন্যান্য বিষয়ে যারা স্টুডেন্ট কোন কোন বিষয়ে প্রস্তুতি নিতে পারে। আমরা রাষ্ট্রবিজ্ঞানের পরিপ্রেক্ষিতে আলোচনা করতে পারি যে আমরা কি কি প্রস্তুতি সামনের দিকে নিতে পারি। সামনে তোমাদের এসআই এর পরীক্ষা রয়েছে, সেখানে কিছু সিট রয়েছে। সামনে তোমাদের পিএসসির পরীক্ষা রয়েছে, তোমাদের সামনে কিন্তু বিপিএসসি অর্থাৎ বিহারের পরীক্ষাগুলো রয়েছে। অর্থাৎ কি কি পরীক্ষা বললাম, এসআই এর পরীক্ষা বললাম, এবং তোমাদের রয়েছে মাদ্রাসার পরীক্ষা। এই চারটি পরীক্ষা কিন্তু তোমাদের সামনে রয়েছে। এছাড়াও ঝাড়খণ্ডে যারা ফর্ম ফিল আপ করেছো, ঝাড়খণ্ডের পরীক্ষাও কিন্তু তোমাদের সামনে রয়েছে। তাহলে এতগুলো পরীক্ষা কিন্তু তোমাদের সামনে এখনো রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে। তাই একেবারেই অবহেলা নয়, একটা পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারলে আপসেট হওয়ার কিছু নেই, পরের পরীক্ষাতে অবশ্যই উত্তীর্ণ হবে, এই আশা রাখছি পলিটিক্যাল একাডেমির পক্ষ থেকে। তাই অবশ্যই প্রস্তুতি নেওয়া শুরু করো, প্রস্তুতি থামিয়ে কাজ নেই, যে যেমন ভাবে পারো তোমরা কিন্তু প্রস্তুতি নিতে শুরু করো। আমাদের পলিটিক্যাল একাডেমির পক্ষ থেকে মূলত আমরা যে প্রস্তুতিগুলো দিয়ে থাকি, আমরা কিন্তু বিপিএসসির ব্যাচ একটা শুরু করতে চলেছি, আমরা শুরু করতে চলেছি এসআই এর ব্যাচ এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের ব্যাচ কিন্তু শুরু করব। তার পরবর্তীকালে আমরা নেট সেটের যে ব্যাচ আমরা 15ই জানুয়ারি থেকে কিন্তু শুরু করতে চলেছি, নতুনভাবে, নতুন রকমভাবে, একেবারে সুনির্দিষ্ট পদ্ধতিতে আমরা কিন্তু এই ব্যাচ চালু করব। 6 মাসের একটা ব্যাচ থাকবে, 1 বছরের একটা ব্যাচ থাকবে, দুটো ফিস দু রকমভাবে হবে। তাই যারা তোমরা আমাদের একাডেমিতে অ্যাডমিশন নিতে চাইবেন অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বার 8620063339 এই নম্বরে ফোন করতে পারবে। Thank you, ভালো থাকবে সবাই, আশা করছি সকলের সেট পরীক্ষায় উত্তীর্ণ হও। আর হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর বেল বাটনটি বাজিয়ে রাখবে, যাতে সমস্ত ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।